জবানের লাগামহীনতা মানুষের জন্য গুনাহ ডেকে আনে। মানুষের জবান দিয়ে মিথ্যা কথা বলে, গীবত করে, অন্যের সমালোচনা করে, গালিগালাজ করে, হারাম খাদ্য গ্রহণ করে। এমন কোনো গুনাহ নাই এই জবান দিয়ে মানুষ করে না। দেখবেন অন্যের গীবত করতে কিন্তু খুব ভালো লাগে, ঠিক না? আরেকজনের সমালোচনা করতে, গালিগালাজ করতে কিন্তু কিন্তু খুব মজা লাগে। আর এগুলো শয়তান একবার লবণ মরিচ মেখে আপনার আমার সামনে রাখে, আর নফস সেটা জবান দিয়ে রিসিভ করে, ঠিক না? হাদিসে আসছে, প্রত্যেক দিন সকালবেলায় আদম সন্তান যখন ঘুম থেকে জাগ্রত হয়, তখন তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি তার জবানকে ডাক দিয়ে বলে, জবান, আমাদের ব্যাপারে আল্লাহকে তুমি ভয় করো। তুমি যদি সঠিক পথে থাকো তাহলে আমরাও সঠিক পথে থাকার সুযোগ পাব। তুমি যদি বাঁকা পথে যাও, আমাদেরকেও বাঁকা পথে যেতে হবে। মানুষের জবান যে সিদ্ধান্ত দেয় তার গোটা দেহটা ওইদিকে যায়, ঠিক কিনা? জবান হচ্ছে দেহের একটা ড্রাইভার, এটা ড্রাইভারের মতো কাজ করে। জবান যেদিকে যায়, এই জবানের সিদ্ধান্ত যেদিকে যায়, তার গোটা দেহটা কোন দিকে যায়? সেদিকে যায়। এজন্য প্রত্যেক দিন আপনি আমি তো শুনি না, আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলি আমাদের জবানকে সতর্ক করে যে আমাদেরকে তুমি বাঁচাও, তোমার কারণে আমরাও অন্যায় কাজ করতে বাধ্য হই। এজন্য জবানের হেফাজত করতে হবে। জবানকে সমস্ত হারাম থেকে, হারাম খাদ্য থেকে, গালিগালাজ থেকে যদি আমরা হেফাজত করতে পারি, তাহলে এটাও হবে এক প্রকারের নফসের শাসন। আর আপনি যখন নফসের শাসন করবেন, শয়তান আপনার উপরে নারাজ হবে, কিন্তু আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। কবি বলেছেন, কবি বলেছেন, তুমি তোমার জবানকে হেফাজত করো হে মানুষ, কারণ তোমার এই জিহ্বাটা বিষাক্ত সাপের মতো। বিষাক্ত কিসের মতো? সাপের মতো। এই সাপ যেন তোমাকে চবল না মারে। কবরে বহু লোক আছে, কবরে বহু মানুষ আছে যাদের জিহ্বা তাদেরকে ধ্বংস করে দিছে। এই জিহ্বাটা এত মারাত্মক একটা বস্তু, তরবারি পর্যন্ত জিহ্বার সাথে সাক্ষাৎ করতে ভয় পায়। আমরা বলি না, তরবারির আঘাতের চাইতেও মানুষের কথার আঘাত আরো মারাত্মক। তরবারি দিয়ে কেউ যদি আপনাকে একটা কোপ মারে, কয়দিন পরে এই জায়গাটা ভালো হয়ে যায়, আর মনে থাকে না। কিন্তু মানুষের কথার আঘাত, জিহ্বার আঘাত মৃত্যু পর্যন্ত মনে থাকে, ঠিক কিনা? এজন্য জিহ্বাটা এটা মারাত্মক যে তরবারি পর্যন্ত জিহ্বার সাথে সাক্ষাৎ করতে কি পায়? ভয় পায়। অতএব আমাদের জবানকে হেফাজত করতে হবে। শয়তানের গুণাগুলি রিসিভ করা।